আমাদের দেশের নেতারা দেখবেন সবসময় বলে যে দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, আমাদের সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়া যাবে না। ভালো কথা। দেখুন, বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ আমার মনে হয় যেখানে বাইরের দেশের যারা কূটনীতিক থাকে না, যারা ডিপ্লোম্যাটরা যারা থাকে বিভিন্ন দেশের, যাদের এম্বাসি থাকে, তাদের প্রভাবটা এখানে অনেক। দেখুন, আমরা চায়না, ইন্ডিয়া, ইউএসএ, এই তিনটা দেশ বিশেষ করে আমি বলতেছি, এদের প্রভাব কিন্তু বাংলাদেশের রাজনীতিতে অনেক। ব্রিটেন, কিন্তু এটা তো হওয়া উচিত না। এটা কি সার্বভৌমত্বের উপর আঘাত না? ধরুন বিরোধী দল, বাংলাদেশে যারা বিরোধী দলে থাকে, আওয়ামী লীগ, বিএনপি যারাই ছিল, তারা সবসময় কিন্তু আপনার ওই সরকারি দলের নামে যায় বিভিন্ন নালিশ, আমি নালিশই বলবো, তাদের কাছে করতো, তাদের দেশের সার্বিক অবস্থা তুলে ধরতো, হয়তোবা তারা সত্য অবস্থায় তুলে ধরতো, বাট এটা তো এক ধরনের নালিশই। বাইরের দেশের কূটনীতিকদের সামনে এইসব বলবেন কেন? আবার সরকার আবার আপনার এই কূটনীতিকদের ডেকে তারা আবার এই বিরোধী দলের নামে নালিশ করতো, তাদের নামে অভিযোগ দিত, তাদের কাছে কেন সাফাই সাফাই দিতে হবে আপনার? এটা তো সমস্যা। আপনি এতে বাংলাদেশে কোনো নির্বাচন হইলে বা নির্বাচনের আগে দেখো নির্বাচন হবে, দেখবেন কি বিদেশি কূটনীতিকরা বলতেছে বাংলাদেশে তারা স্বচ্ছ ইলেকশন দেখতে চায়, ভালো কথা, কথায় কোনো দোষ নাই। আবার বলতেছে সকল দলের, কেউ বলতেছে সকল দলের দলের অংশগ্রহণের নির্বাচন দেখতে চায়, কেউ বলতেছে নির্বাচন আপনার কোনো একক দলের উপর নির্ভর নির্ভর করে না, যে আসবে আসবে, যে আসবে আসবে না। এসব কথা তো আপনাদের বলার তো দরকার নেই। বাংলাদেশে কীভাবে নির্বাচন হবে এগুলোর ডিসাইড করবে দেশের জনগণ, তারা ডিসাইড করবে। আপনি আমেরিকা ইলেকশনে কি বাংলাদেশের দূতাবাস রাষ্ট্রদূতকে দেখেছেন কখনো কোনো মতামত দিতে, বা তারা ডেকেছে বা কোনো বিষয় শেয়ার করেছে? আমি তো দেখিনি। আমেরিকা বাদ দিলাম, ইউরোপের কোনো দেশকে দেখেছেন? ইভেন ইন্ডিয়াকে দেখেছেন বাংলাদেশের রাষ্ট্রদূতের রাষ্ট্রদূতের মতামত নিতে? চায়নাকে নেবে না ভাই, কেন নিবে? তাদের দেশের সমস্যা তারা মিটাবে, তারা বাইরের দেশের কাছে কেন নালিশ করবে? বাট আমি যা দেখি আমাদের দেশে এটা খুব একটা মানে জনপ্রিয় একটা জিনিস যে বিদেশি কূটনীতিকের দ্বারা নালিশ করতে, বিশেষ করে ইউএসএ। ইউএসএ কূটনীতিকরা পালে ভাই না, আমরা এমনভাবে নালিশ করি যে থাকে না ছোটোবেলা আপনাকে মারলে বাবার দ্বারা এসে নালিশ করেন, বাবা দেয় বকে দেবে, ঠিক তেমনি ইউএসএ ব্যাপারটা। এটা কিন্তু ঠিক না। এভাবে তো আপনি দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছেন, এটা তো সার্বভৌমত্বের উপর আঘাত। বাংলাদেশের যে মিশনগুলো থাকে বাইরের দেশের রাষ্ট্রদূতরা, তাদের তো আমি কোনো এইসব ব্যাপারে কাজ দেখি না। তাদের তো এই আমেরিকাতে আমাদের অ্যাম্বাসেডর আছে, সে কি আমেরিকার রাজনীতিতে নাক গলাবে? আর নাক গলালে কি তারা মেনে নেবে? এটা আমেরিকাতে নির্বাচনটা হলো, ট্রাম্প জিতলো, এবার বাংলাদেশ যদি বলে এই নির্বাচন আমরা ফেয়ার হয়নি, তারা কি কেয়ার করবে? উল্টে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ বাংলাদেশ বললো না এই নির্বাচন সুষ্ঠু হয়েছে, এটা কিন্তু এই ডেমোক্রেটদেরও দেখার বিষয় না যে বাংলাদেশ কি বলবো। বাট আমাদের দেশে নির্বাচন শেষেও কিন্তু আমরা জাস্টিফাই চাই যে বিদেশি মহল কি মেনে নেবে? আরে ভাই, তারা মেনে নেবে কিনা, এদেশের জনগণ মেনে নেবে, রাজনৈতিক দল মেনে নেবে, তারা মেনে নেয় কিনা? এটা সার্বভৌমত্ব বিক্রি করতেছি না আমরা? অবশ্যই করতেছি সার্বভৌমত্ব বিক্রি।
আমাদের দেশের রাজনীতিবিদরা যখন এসব কথা বলে না, তখন হাসি আসে। সার্বভৌমত্ব বিক্রি মানে কি বোঝায়? যে শুধু দেশ দখল হয়ে গেল সেটা? সেটা তো না, অনেকভাবে আপনি সার্বভৌমত্ব বিক্রি করতে পারেন। আমাদের দেশে অনেক এই ই আছে পলিটিক্যাল প্রস্টিটিউট, তারা সোকল বুদ্ধিজীবী, তারা বিভিন্ন দেশের গোয়েন্দা বা এজেন্টের কাজ করে থাকে শুধুমাত্র তাদের লোভ লালসা এসব পাওয়ার জন্য, মানে তাদের টাকা পয়সা ইনকামের জন্য, তাদের স্বার্থ হাসিলের জন্য। এটা সার্বভৌমত্ব বিক্রি না বলেন? আপনি যখন বাইরের দেশের কাউকে নিজের দেশের পলিটিক্যাল ব্যাপার নিয়ে বলবেন বা নালিশ দিবেন, তার সামনে নিজের দেশকে ছোটো করতেছেন না? এ বুঝি না এগুলো, এসব এটা কি সার্বভৌমত্ব বিক্রি না? সার্বভৌমত্ব বিক্রি মানে কী বোঝায়? আপনার ভারত কখনো বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ কখনো ভারতের নির্বাচনে কিছু বলেছি আমরা? আমরা কখনো বাইরের দেশের কোনো ইলেকশনে বলেছি? বলিনি, কেন আমাদের তারা গোনেও না এক কথায়। আর দ্বিতীয়ত কি জানেন, আমাদের সে পাওয়ারও নেই। আর এখন আপনি বলুন ভাই আমেরিকা তো সুপার পাওয়ার, ভালো কথা, বাট আমেরিকার কাছে তো আপনি নালিশ দিচ্ছেন। বাংলাদেশে যারা অ্যাম্বাসেডর হয়ে আসে, ইউএসএ, ইন্ডিয়া, চায়না, ইউকে, তারা হচ্ছে নিজেকে আপনার মনে হয় প্রেসিডেন্টের চেয়েও বড় মনে করে। হ্যাঁ, কারণ তাদের কাছে সবাই দৌড়িয়ে যায়, ওরে সম্মান তাদের দেখলে। অদ্ভুত ব্যাপার। যেমন আমার মাঝে মাঝে মনে হয় কি, বিদেশিদের সব কূটনীতিকরা বাংলাদেশে আসে না, দায়িত্ব পালন, এরা না খুব লাকি। এরা জীবনে একবার সরকার প্রধানমন্ত্রী লাগে কেমন লাগে সে ফিলটা পেয়ে যায়, বা নিজের দেশে না হলে বাইরের দেশে এসে তোরাও মনে হাসাহাসি করে যে আরে কোন দেশে আসলাম। বাংলাদেশের কূটনীতিকের কূটনীতিক যারা আছে ইউএসএ, ইন্ডিয়া, চায়না, ব্রিটেনে, তাদের কী কাজ? তাদের কখনো দেখছেন তাদের কোনো অভ্যন্তরীণ বিষয়ে কথা বলতে? এটা তো ঠিক না, আমরা জানি এটা ঠিক না, ফেয়ার এনাফ। বাট তারা কেন আমাদের বিষয়ে কথা বলে? কারণ আমরা তার সুযোগটা করে দিই, রাস্তাটা করে দিই। বাংলাদেশের নির্বাচন হবে সামনে, হবে ফেয়ার হবে না ইনক্লুসিভ হবে, এটা আমাদের ব্যাপার, এটা তো ওরা বলে দিবে না তো। বাট দেখবেন কি এখনই ওরা শুরু করে দিয়েছে, আমরা যাচ্ছি, আমরাই তো যাচ্ছি তাদের নলেজ দিতে। আবার ইলেকশনের পর ওই যে কেউ আমেরিকা কী বললো, ব্রিটেন কী বললো, তাদের এই পররাষ্ট্র মন্ত্রণালয় কী বললো, এই নিয়ে হবে শুরু। ভেরি স্ট্রেঞ্জ, মানে আমরা কিন্তু আমাদের সার্বভৌমত্ব এভাবে বিক্রি করে দিচ্ছি প্রতিনিয়ত। আর এগুলো করতেছে বিভিন্ন পলিটিক্যাল পার্টি জাস্ট ক্ষমতার জন্য।